শুভেন্দু অধিকারী একটা হচ্ছে ভাঁওতাবাজ, ফোর টোয়েন্টি, একটা দুশ্চরিত্র, সব রকমভাবে বলা যায় তত রকম মানে বাংলায় ভাষায় যতগুলো ভদ্রসভ্য গালি আছে সবগুলোর উপযুক্ত পাত্র শুভেন্দু অধিকারী। এই শুভেন্দু অধিকারী এত বড় বড় বাতালা মারছে কলকাতায়, আর সেখানে তাদের নেতৃত্বে যারা বিদেশে বাংলাদেশে যাচ্ছে সেখানে গিয়ে মিউ মিউ করে কথা বলছে ওই ইউনূসের সামনে। অর্থাৎ এই সমস্ত লম্প ঝম্প শুধুমাত্র বাংলাতে করে আর ভোটের রাজনীতি করার জন্য করে। এখানে রিক্সাওয়ালা লুঙ্গিওয়ালা কথাগুলো যখন ব্যবহার করছে বাংলাদেশের ক্ষেত্রে, এটা ঘুরিয়ে মুসলমানদেরকে জাতি তুলে অপমান করছে এই শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু শুভেন্দু অধিকারীর এগেনস্টে আজকে যদি রিক্সা অ্যাসোসিয়েশন মামলা করে, মাননীয় মামলা, শুভেন্দু অধিকারীর বাবা বাঁচাতে পারবে? আর এই শুভেন্দু অধিকারী বড় হিন্দু হয়েছে আজকে, কয়েকদিন আগেই তাকে আমরা দেখছিলাম যে ইফতার পার্টি দিকে নামাজ পড়ছে। তাহলে দুমুখো সাপ, একবার গিয়ে তুমি ইফতার পার্টি দিকে নামাজ পড়ছো, সেখানে গিয়ে খেয়ে আসছো। এরকম আমাদের কাছে প্রচুর ভিডিও এসেছে, গরুর মাংস তিন বাটি গরুর মাংস চেয়ে গেছে শুভেন্দু অধিকারী। কত বড় হিন্দু! এ গরুর মাংস যে খায় সে হিন্দু? সে কোথাকার হিন্দু? অর্থাৎ ফেক মুখোশধারী এই সমস্ত নির্লজ্জ বেহায়া, এদের কোনো জাত নেই, এরা ক্রিমিনাল। এরা না হিন্দু না মুসলমান। যারা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগায় তারা ক্রিমিনালের কাজ করে, ক্রিমিনাল মাইন্ডেড। এদেরকে কখনো হিন্দু রক্ষা কমিটির মধ্যে ভাববেন না, কখনো ভাববেন না হিন্দু রক্ষা ঠিকাদারেরা। এরা শুধুমাত্র জাতের শত্রু, দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু।
শুভেন্দু অধিকারী তিনি বিধানসভার ভিতরে দাঁড়িয়ে বলেছেন বাংলাদেশের মতো পশ্চিমবাংলাও হিন্দুদের নির্যাতন করা হচ্ছে, হিন্দুদেরকে শেষ করা হচ্ছে। উনি বেলডাঙ্গায় নাকি তার বক্তব্য অনুযায়ী বিধানসভার ভিতরে দাঁড়িয়ে মিথ্যা তথ্য দিয়েছেন যে বেলডাঙ্গায় নাকি পঞ্চাশটা মন্দির ভাঙা হয়েছে, অথচ ওখানকার যারা প্রশাসন রয়েছেন তারা বলছেন যে কোনো মন্দির ভাঙা হয়েছে এরকম কোনো অভিযোগ আসেনি। কি বলবেন?
যদি এটা আপনার কথা যদি সত্যি হতো তাহলে শাকিরুল ভাই সবার আগে মুসলমানরা ওকে ধরে পেঁদাতো, কারণ ও যা মুসলমানদের বিরুদ্ধে কথা বলে, এখানকার মুসলিমরা যদি ওর মতো উগ্রপন্থী হতো, ওর মতো কট্টরপন্থী হতো, শুভেন্দুর মতো যদি কট্টরপন্থী এখানকার মুসলিমরা হতো, সবার আগে শুভেন্দু অধিকারীকে গাছে বেঁধে পেঁদাতো, তাহলে জানতাম হ্যাঁ এখানকার মুসলমানরা এরা জোর করে আইন তুলে নিচ্ছে, ওখানে মারেনি। তাহলে শুভেন্দুর মতো লোক, গাঁজাখোর লোক, এরকম উন্মাদ একটা লোককে যদি এখনো পর্যন্ত কেউ না করে, তাহলে মুসলমানরা অত্যাচার করবে কার বিরুদ্ধে? সব থেকে বেশি শত্রু তো শুভেন্দু, যে দুমুখো সাপ, যে নামাজ পড়ে এসছে, ইফতার পার্টিতে ইফতার করে এসছে, গিয়ে গরুর মাংস খেয়ে এসছে, সেই শুভেন্দু অধিকারী আজকে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে। তাহলে শুভেন্দু অধিকারীকে যদি এরা মানুষ ছেড়ে দেয়, তাহলে তাহলে আজকে ওই ইয়ে থেকে অত্যাচার করতো কেন? যদি আপনার কথাটাই ঠিক হতো যে আপনার ওই বেলডাঙ্গায় পঞ্চাশটা মন্দির ভেঙেছে, তাহলে পঞ্চাশটা মন্দিরের সাথে শুনতে পেতেন যে শুভেন্দু অধিকারীর মেরে কোমরের হাড়ও ভেঙে দিয়েছে। তাহলে সেটা যখন ভাঙেনি, মন্দিরও ভাঙেনি। এই সমস্ত মিথ্যা কথাবার্তা যেদিন শুভেন্দু অধিকারী মার খাবে সেই দিন জানবেন, শুভেন্দু অধিকারীকে যদি মুসলমানরা ধরে বেধড়ক পেটায় তাহলে বুঝতে পারবেন যে সেই দিন আর কোনো রকমভাবে হয়তো মুসলিমরা এখানে জাগ্রত হয়ে গেছে বা জেগে উঠেছে। যতদিন ও মার না খাবে ততদিন জেগে ওঠেনি।
গতকাল শুভেন্দু অধিকারী বললেন যে আমার কাছে খবর আছে বাংলাদেশ থেকে নাকি তিন লক্ষ রিক্সাওয়ালা তারা পশ্চিমবঙ্গ দখল করতে আসছে, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারীর কাছে এই রিক্সাওয়ালাদেরই খবর থাকবে, কারণ যারা মাতাল হয় তারা জানবে যে কোথায় মদের দোকান আছে। তো শুভেন্দু অধিকারী রিক্সার খবরটাই স্বাভাবিকভাবে জানবে, কারণ শুভেন্দুবাবুকে ওই রিক্সাওয়ালার সাথেই কানেক্টেড করা যায়। সে তো অন্য কিছু বলেনি, কেন রিক্সাওয়ালা বললো? ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, বুঝতে পারলেন, আজ বলবো তোকে মনে কত জ্বালা, এটা বাংলাদেশের গান। শুভেন্দুবাবুর মনে প্রচুর জ্বালা, তো সেই জ্বালা যাবে কোথায়? তাই উনি কথায় কথায় এই রিক্সাওয়ালাদের কথাই ভাবেন, রিক্সাওয়ালাদের গানের কথা ভাবেন, রিক্সাওয়ালাদের কথা ভাবেন। অর্থাৎ শুভেন্দু অধিকারী একটা হচ্ছে ভাঁওতাবাজ, ফোর টোয়েন্টি, একটা দুশ্চরিত্র, সব রকমভাবে বলা যায় তত রকম মানে বাংলায় ভাষায় যতগুলো ভদ্রসভ্য গালি আছে সবগুলোর উপযুক্ত পাত্র শুভেন্দু অধিকারী। না হলে পারে এই শুভেন্দু অধিকারী কলকাতার বিভিন্ন জায়গায় সে মিটিং করছে আর সেখানে বলছে যে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, এখানকার মানুষ কেন, বুদ্ধিজীবী কোথায়, জবাব চাই, জবাব দাও। আরে বেটা হনুমান এটা বলছে না যে বাংলাদেশ ইস্যুটায় একমাত্র কথা বলতে পারে কেন্দ্র সরকার, নরেন্দ্র মোদী জবাব দাও, নরেন্দ্র মোদী চুপ কেন, জবাব দাও, অমিত শাহ তুমি এখনো কি করেছো জবাব দাও। আজকে হিন্দু হিন্দু বলে এরা এত লাফাচ্ছে, এত গাজন গাইছে, হিন্দুদের জন্য এই হিন্দুত্ববাদী মানে হিন্দুদের ঠেকানো আর টেন্ডার নেওয়া যে দল ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ কি করেছে হিন্দুদের জন্য? একটা প্রকল্পে বলুক হিন্দু রক্ষার জন্য, হিন্দু মানুষের জন্য করেছে, একটা প্রকল্প করেছে? করেনি। এই সমস্ত ভাঁওতাবাজি, ঢপবাজি, ফেক হিন্দুত্বর মুখোশধারী, হিন্দুত্বের নামে ভোট করার এবং হিন্দু মুসলমান করে বাংলাদেশের ইস্যুটাকে নিয়ে কলকাতায় এসে একটা বাংলার মানুষের মধ্যে একটা সম্প্রীতি, মানুষ যারা থাকে হিন্দু মুসলমান একত্রিতভাবে তাদের মধ্যে লড়াই করিয়ে দেওয়া, তাদের মধ্যে বিভেদ করিয়ে দেওয়ার তাই মানে ডাইরেক্ট চেষ্টা, ষড়যন্ত্র চেষ্টা শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী যখন ভাষণে কোনো কথা বলে তখন আমাদের গ্রামের একটা কথা আছে, বামুনে মন্ত্র বলে আর পাঁঠায় ফল্লা শোনে। মানে যখন দেখবেন একটা পাঁঠাকে উৎসব করার জন্য ঠাকুরের কাছে বলি দেওয়ার জন্য নিয়ে যায়, তখন সেই বলি দেওয়ার সময় যখন বলিটা দেওয়ার হয় তখন বামুন কানে কানে মন্ত্র বলে, ওং নমো বং নমো কিছু একটা বলে। তো এই যে যখন বলছে, পাঁঠা তো তখন নিজের মানে ভাবছে না যে আমাকে বামুন কি বলছে, অর্থাৎ ওই জন্যই কথা বলছে যে বামুনে মন্ত্র বলে পাঁঠা আর পাঁঠায় ফল্লা শোনে। অর্থাৎ শুভেন্দু অধিকারী যা বলে সেটা কোনো মানুষ শোনে না, ওকে ওইভাবেই মানুষকে দেখে, মানুষের সাথে না কথা বলতে পারে, মানুষের না কোনো ভালো কাজ করতে পারে। বিজেপিতে গিয়ে লোকটা মানে একদম পুরো যাচ্ছে তাই হয়ে গেছে, সঠিকভাবে ব্রেন কাজ করছে না, গোপাল ভাঁড়ের মতো চেহারা নিয়ে সারা রাজ্য জুড়ে ভাঁড়ামি করে বেড়াচ্ছে, কমেডিয়ান করছে, হাস্যকৌতুক করছে, মজার মজার কথা বলছে আর হিন্দু মুসলমানের মধ্যে লড়াই লাগাচ্ছে।
আমরা দেখলাম শুভেন্দু অধিকারী বারবার বললেন যে বাংলাদেশের ভিসা বন্ধ করে দেওয়া হোক, আর গতকাল বাংলা আমাদের ভারতের পররাষ্ট্র দপ্তরের সচিব বাংলাদেশে গেলেন, বাংলাদেশের সেখানে প্রধান উপদেষ্টা এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব এবং পররাষ্ট্রমন্ত্রী তাদের সঙ্গে বৈঠক করলেন। বৈঠকের পরে তিনি সাংবাদিক সম্মেলন করলেন, বলছেন যে আমরা বাংলাদেশের সঙ্গে আরও সুসম্পর্ক বজায় রাখতে চাই, বর্তমান যে সরকার রয়েছে তাদের সঙ্গে আরও সুসম্পর্ক তৈরি করতে চাই এবং ব্যবসায়িক এবং দুই দেশের যাতে লাভজনক হয় সেই জন্যই আমরা কাজটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি দুই দেশের সম্পর্ক। শুভেন্দুকে বারবার যে কথা বলছিল, তাহলে কি শুভেন্দুর মুখে রীতিমতো তারই সরকার জুতো মারেনি তো?
দেখুন, আপনি ভিডিওতে দেখেছেন, টিভিতে দেখেছেন বিভিন্ন চ্যানেলে, যে যখন আমাদের ভারতের প্রতিনিধিরা গেছে সেখানে, আমরা কি ভেবেছিলাম যে ভারতীয় জনতা পার্টি আর যাই করুক হিন্দুত্ববাদী হয়তো করতে পারে, সত্যি সত্যি কিছুটা হলেও হিন্দুত্ব ছোঁয়া থাকতে পারে, কিন্তু যখন তাদের প্রতিনিধি গিয়ে বাংলাদেশ সরকারের কাছে যেভাবে কাকুতি মিনতি করে মিউ মিউ করে বক্তব্য দিচ্ছিল, মানে কোথাও যেন একটা ভিজে বিড়ালের মতো কথা বলছিল, বারবার রিকোয়েস্ট, অনুরোধ যে আমাদের যারা এখানকার মাইনরিটিস হয়েছে তাদের উপরে একটু নজর রাখুন এবং তারা যাতে ভালো থাকতে পারে সেরকম চেষ্টা করুন। বারবার সেখানে অনুরোধ করতে গেছে, অনুরোধ। এই হিন্দুত্ব ফেক ফেক হিন্দুত্ব মুখোশধারী এই শুভেন্দু অধিকারী এত বড় বড় বাতালা মারছে কলকাতায়, আর সেখানে তাদের নেতৃত্বে যারা বিদেশে বাংলাদেশে যাচ্ছে সেখানে গিয়ে মিউ মিউ করে কথা বলছে ওই ইউনিসের সামনে। অর্থাৎ এই সমস্ত লম্প ঝম্প শুধুমাত্র বাংলাতে করে আর ভোটের রাজনীতি করার জন্য করে। দেখুন, আজকে বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে সমগ্র বাংলাদেশ জুড়ে এই ঘটনা ঘটেনি, কিছু কিছু জায়গায় কিছু কিছু কট্টরপন্থী মুসলিম যারা, তারা এই জিনিসগুলো কোথাও কোথাও ঘটাচ্ছে। কিন্তু ওই দু চারটে বা দু দশটা পঞ্চাশটা যে কটাই মুসলিম হোক না কেন টিভির ক্যামেরার সামনে এসে বলাতে সমগ্র বাংলাদেশের মুসলিম সমাজকে আপনি অপমানিত করতে পারেন না। সমগ্র মুসলিম সমাজ বা বাংলাদেশের মানুষ কখনোই চায় না যে ভারত এবং বাংলাদেশকে আলাদাভাবে দেখতে। তারা সবসময় কলকাতা, আজকের ডেটে যদি আপনি খবর নেন, কলকাতায় যে কটা নার্সিংহোম আছে, বড় বড় নার্সিংহোমে দেখবেন বাংলাদেশের কয়েক হাজার এখনও মানুষ পাবেন যারা এখানে চিকিৎসা করাতে এসছেন। আমাদেরও অনেক মানুষ পাবেন যারা বাংলাদেশে রয়েছেন। অর্থাৎ এই যে বাংলাদেশ এবং ভারতের একটা সম্প্রীতির বন্ধন আছে, সেই বন্ধনটাকে এই শুভেন্দু অধিকারীরা জাতি তকমা দিয়ে দু চারটে কট্টরপন্থী মুসলিমের কথাগুলোকে সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ায় আসতে দেখা যাচ্ছে এবং তাদেরকে ভেবে সমগ্র মুসলমান সমাজকে তিনি অপমান করছেন। আজকে যদি ভারতবর্ষে যে জায়গা হয়ে যাচ্ছে এক একে, আজকে তো আমি সেম জিনিস করছি, আমি বলবো ভারতেও অনেক, আমি কয়েকদিন আগেও দেখলাম যে একজন মুসলিম বন্ধুকে ইয়েতে গিয়ে মধ্যপ্রদেশে তাকে জয় শ্রীরাম না বলাতে তাকে পিটিয়ে মেরে দিচ্ছে, ঝাড়খণ্ডে মারছে, জয় শ্রীরাম না বলে তাকে মেরে খুন করে দিচ্ছে, পেটাচ্ছে, গাছে বেঁধে রাখছে। এগুলো কট্টরপন্থী হিন্দুত্ববাদী যেমন, কট্টরপন্থী কিছু মুসলিমবাদীও রয়েছে।
এই দু চারটে যারা হিন্দু, যারা দু চারটে রয়েছে, যারা জোর করে জয় শ্রীরাম বলায় বিজেপির মার্কা মারা স্ট্যাম্প করা মাল, তাদের দিয়ে সমগ্র হিন্দু সনাতনীদের বিচার করা যায় না। তেমন দু চারটে যারা বাংলাদেশের যারা কখনো কখনো হিন্দুদের উপর অ্যাটাক করছে বা মন্দিরে একটা দুটো মন্দিরে কোথাও যদি অ্যাটাক হয়েও থাকে অ্যাজ পার মিডিয়া রিপোর্ট, তাহলেও সেটা ওই কট্টরপন্থী মুসলিমরা করছে, সমগ্র মুসলমান করেনি। যেমন সমগ্র হিন্দুরা জয় শ্রীরাম বলতে বাধ্য করে না মুসলমানদের। আমরা মুসলমানদের ঈদে যাই, মুসলমানরা আমাদের দুর্গাপুজো কালী পুজোয় আসে। অর্থাৎ আমরা ভারতে, বাংলাদেশে এবং আমাদের পশ্চিমবাংলায় আমরা ভাই ভাই হিসাবে একসাথে আমরা সকলে বসবাস করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। কিন্তু এই বিভেদটাকে দুই দুই চার করার চেষ্টা করছে শুভেন্দুরা। এরা ষড়যন্ত্র করে এটা একটা কারসাজি করে চেষ্টা করছে হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা যুদ্ধ লাগিয়ে দেওয়া। যে যুদ্ধটা লাগিয়ে দিলে পারে আবার তারা একটা ভারতকে ভাগ করতে পারবে, কারণ তারা ভাগ যতক্ষণ না করতে পারছে তাদের মনে শান্তি নেই। বাংলাকে ভাগ করেছে, আবার পুনরায় আবার তারা আবার ভারতকে ভাগ করতে চায় এই হিন্দু মুসলমানের একটা বিভাজন সৃষ্টি করে।
এই যে আমার বাংলাদেশের এত সেনাবাহিনী থাকতে, এক লক্ষের অধিক সেনাবাহিনী রয়েছে বা পুলিশ রয়েছে, আরো অন্য কিছু আছে, তাদের কথা না বলে এই যে রিক্সাওয়ালার কথা বললেন, অ্যাকচুয়ালি কি রিক্সাওয়ালাদের অপমান করলেন শুভেন্দু?
দেখুন, ওনার দেখবেন যে রিক্সাওয়ালার কথা বলছেন এবং সোশ্যাল মিডিয়ায় বিজেপির যে IT cell রয়েছে সেখানে যে ছবিগুলো দিচ্ছে সেই ছবিগুলো দেখবেন লুঙ্গি পরা। অর্থাৎ শুধু রিক্সাওয়ালাটা বলতে চাইছে যে বাংলাদেশের মুসলমানরা রিক্সা চালায়, অর্থাৎ এখানে মুসলমানরা আসবে লুঙ্গি পরে রিক্সা নিয়ে, তারা ছোট, তাদের কাছে পয়সা নেই, বাংলাদেশের মানুষের কাছে পয়সা নেই, রিক্সা চালিয়ে খায় মুসলমানরা। এখানে রিক্সাওয়ালা লুঙ্গিওয়ালা কথাগুলো যখন ব্যবহার করছে বাংলাদেশের ক্ষেত্রে, এটা ঘুরিয়ে মুসলমানদেরকে জাতি তুলে অপমান করছে এই শুভেন্দু অধিকারীরা। শুভেন্দু শুভেন্দু অধিকারীর এগেনস্টে আজকে যদি রিক্সা অ্যাসোসিয়েশন মামলা করে, মানহানির মামলা, শুভেন্দু অধিকারীর বাবা বাঁচাতে পারবে? যে আজকে রিক্সাওয়ালারা বলছে যে কলকাতা দখল নিতে আসবে, আজ যদি কলকাতা রিক্সা স্ট্যান্ড ইউনিয়ন, আপনি যেখানে বসে আমাদের ইন্টারভিউ নিচ্ছেন এখানেও রিক্সা ইউনিয়ন আছে, তারা যদি বলে যে মানহানি মামলা করব আমাদের রিক্সা সংগঠন সম্বন্ধে উনি কীভাবে বলেন? শুভেন্দু অধিকারী বাবাকে বাঁচাতে পারবে? পারবে না। কথা বলেছে, সমস্ত চ্যানেলে প্রুফ আছে। কোনো কারো জাতি নিয়ে পেশা নিয়ে বলার অধিকার কারোর বাবা দেয়নি। ভারতের সংবিধান সকলের জন্য অধিকার দিয়েছে। অর্থাৎ সংবিধান বিরোধী যারা কাজ করে, সংবিধানকে যারা চেঞ্জ করে, সেটা হলো ভারতীয় জনতা পার্টি। তাই তারা এই সমস্ত কথাগুলো বলে, এই সমস্ত কার্যক্রমগুলো করে। এদের একটাই উদ্দেশ্য, এখানকার মাইনরিটিসদেরকে এই সরকারের সাথে থেকে আলাদা করা, কোনোভাবে ঝগড়া বাঁধিয়ে দিয়ে, মারপিট বাঁধিয়ে দিয়ে অশান্ত পরিবেশ তৈরি করা, রাষ্ট্রপতি শাসন করা, মুসলমান ভোটটাকে কেটে অন্য কোথাও ফেলে দেওয়া বা মুসলমানদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া, মেন প্রধান উদ্দেশ্য এটা। তাই প্রত্যেকটা জিনিসের মধ্যে ছুতো খুঁজে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান বলে। আর এই শুভেন্দু অধিকারী বড় হিন্দু হয়েছে আজকে, কয়েকদিন আগেই তাকে আমরা দেখছিলাম যে ইফতার পার্টি থেকে নামাজ পড়ছে। তাহলে দুমুখো সাপ, একবার গিয়ে তুমি ইফতার পার্টি থেকে নামাজ পড়ছো, সেখানে গিয়ে খেয়ে আসছো। এরকম আমাদের কাছে প্রচুর ভিডিও এসেছে, গরুর মাংস তিন বাটি গরুর মাংস চেয়ে গেছে শুভেন্দু অধিকারী। কত বড় হিন্দু! এ গরুর মাংস যে খায় সে হিন্দু?
সে কোথাকার হিন্দু? অর্থাৎ ফেক মুখোশধারী এই সমস্ত নির্লজ্জ বেহায়া, এদের কোনো জাত নেই, এরা ক্রিমিনাল। এরা না হিন্দু না মুসলমান। যারা হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগায় তারা ক্রিমিনালের কাজ করে, ক্রিমিনাল মাইন্ডেড। এদেরকে কখনো হিন্দু রক্ষা কমিটির মধ্যে ভাববেন না, কখনো ভাববেন না হিন্দু রক্ষা ঠিকাদারেরা। এরা শুধুমাত্র জাতের শত্রু, দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু।